পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব,
চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার সোনার গড়ে, মদিনার সোনার গড়ে আসেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদিলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে কাঁদিলেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে।
কান্দি আমি ইন্ডিয়ায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বসে বসে, কান্দি আমি বসে বসে আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
আমি যদি যাই গে মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। আমি যদি যাই গে মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গে মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, তোমরা লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। জন্মের পর যেই কোলেতে রাখতো আমার মা, জন্মের পর যেই কোলেতে রাখতো আমার মায়, সেই কোলেতে মাথা রেখে চাই যেন বিদায়, সেই কোলে মাথা রেখে চাই যেন বিদায়। আমার মায়ের দোয়া থাকলে সাথে, ও আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাব কবরেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। আমি যদি যাই কি মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। আমি যদি যাই কি মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কোলেতে।
এই জগতে মায়ের মতো নেই তো কেউ আপন, সেই মার না দেখাইয়া দিও না দাফন। এই জগতে মায়ের মতো নেই তো কেউ আপন, সেই মার না দেখাইয়া দিও না দাফন। ও আমায় একটি নজর দেখলে মায়ে, একটি নজর দেখলে মায়ে সুখ পাবে কলেন যাতে। লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। আমি যদি যাই গে মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। আমি যদি যাই গে মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া যাও, মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া যাও, মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় দুখা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোকা দিয়া রাখে রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া। প্রভুর কথা না ভাবিয়া কেন ঘুমের, প্রভুর কথা না ভাবিয়া কেন ঘুমের, মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও।
মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। তোমার মতো মানুষ কত, তোমার মতো মানুষ কত আরাম করত বিরত। মাটির নিচে ঢুকলো যত, মাটির নিচে ঢুকলো যত, তাদের দিকে যাও। মাটির নিচে ঢুকলো যত, তাদের দিকে চাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের নাই রে তাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলি রে তুই তো স্বার্থপর। কারে পাইয়া হইলি রে তুই তো স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলি রে তুই তো স্বার্থপর। কারে পাইয়া হইলি রে তুই তো স্বার্থপর। দশ মাস দশ দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট সইল মায়ে তোমার লাগিয়া। দশ মাস দশ দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়ালো না মায়েরই খবর, সুন্দরী রমণী পাইয়ালো না মায়েরই খবর। কারে পাইয়া হইলে তো স্বার্থ ফর, কারে পাইয়া হইলে তো স্বার্থ ফর। বিজা জাগায় মায়ে শুইয়া শুকনা জাগা রাখছে তোরে, হাতে পায়ে তেল মারিয়া দিল শক্ত করে। বিজা জাগায় মায়ে শুইয়া শুকনা জাগায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মারিয়া দিল শক্ত করে। জনম দুঃখী মায়ের কথা একবার মন হয় না তোর, জনম দুঃখী মায়ের কথা একবার মন হয় না তোর। কারে পাইয়া হইলি রে তুই তো স্বার্থ পর, কারে পাইয়া হইলি রে তুই এত স্বার্থ পর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলি রে তুই এত স্বার্থ ফর, কারে পাইয়া হইলি রে তুই এত স্বার্থ ফর, কারে পাইয়া হইলি রে তুই এত স্বার্থ ফর। তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, যিনি দেখব তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, যিনি দেখব তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর কেহ আপন হবে না, সেদিন নবী বিনে আর কেহ আপন হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না। আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না। আমি চলে গেলে আমায় তোমরা বইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া যাও। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা ঘুম ছাড়িয়া যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় দুখা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় দুখা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া। প্রভুর কথা না ভাবিয়া কেন ঘুমের? মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা ঘুম ছাড়িয়া যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। তোমার মতো মানুষ কত, তোমার মতো মানুষ কত, তোমার মতো মানুষ কত আরাম করত বিরত, মাটির নিচে ঢুকলো যত তাদের দিকে যাও। তোমার মতো মানুষ কত আরাম করত বিরত, তাদের দিকে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা ঘুম ছাড়িয়া যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। পশু পাখি সবাই ডাকে ঘুম কেন তোমার চোখে? পশু পাখি সবাই ডাকে ঘুম কেন তোমার চোখে? মহান আল্লাহ সবই দেখে, মহান আল্লাহ সবই দেখে, খবর তুমি নাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা ঘুম ছাড়িয়া যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও।